মা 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 জয় মা।
নমস্কার, আজকে শুভ পঞ্চমী। বাইরে বেরোলেই দেবীপক্ষ তো চলছেই, চতুর্দিকে একটা ওই পুজো পুজো ভাব, পুজো পুজো গন্ধও বলা যেতে পারে। সেই আবহেই আমরা, আমাদের পেছনে যেটা আবহ সঙ্গীত চলছে আপনারা শুনতে পাচ্ছেন মোবাইলে, এটাও একটা এই পূজারই আগমনী পর্বের একটি গান।
আমাকে আমি খুঁজে পাই।
যিনি লিখেছেন তিনি কিন্তু এই জগতের সেই অর্থে লোক নন, উনি আপাতভাবে একেবারেই বাণিজ্যিক জগতের লোক। আমাদের প্রতিবেশী দেশ, বন্ধু দেশ bangladesh, সেখানের একজন স্বনামধন্য শিল্পপতি বলতে পারেন। তো উনি আবার গানও লেখেন। মানে আমরা আগে জানতাম যে যিনি যে রাঁধে সে চুলও বাঁধে, কিন্তু যে ব্যবসাপত্র করে সে যে গানও লেখে এবং এত ভালো গান লেখে, এটা চট করে বিশ্বাস করা কঠিন। তো আজকে আমরা আশফাক আহমেদ, আশফাকদাকে আমাদের মধ্যে পেয়েছি একেবারে পুজোর আবহেই। তো প্রথম যেটা জানতে খুব ইচ্ছে করে, এই যে একটা অসাধারণ গান আপনি লিখেছেন, যেটা ইকুয়ালি মানে আমাদের জন্য একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো এপার বাংলাতেও, এটা কোথা থেকে আপনার ভেতর থেকে কিভাবে এই পুজোর গানটা এলো?
শুভ পঞ্চমী দর্শক, আপনাদেরকেও শুভ পঞ্চমীর শুভেচ্ছা। গানটা আসলে যে কটা গানই আমি লিখেছি সব কোভিড টাইমে, সুতরাং ওই সময় একটা সময় ছিল, একটা সুযোগ ছিল, তো লিখেছি এবং গানগুলি পছন্দ করেছে লোকজন। হ্যাঁ, আর এইটা একদম পুজোর একটা গান, আপনারাই বিচার করবেন কেমন হলো। গানটা পুরানো, বাট পুজো বা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের আবেদন কিন্তু চিরন্তন। সুতরাং এই জিনিসটা আমরা ছোটোবেলা থেকেই তো একটা সম্প্রীতির ভুবনে ছিলাম, কখনোই কোনো ওই বিভাজনটা ভাবতেও পারিনি, চিন্তাও করতে পারিনি। স্কুল, কলেজ বা ফ্যামিলি বা বাসায় এই জিনিসগুলোর একটা চর্চা ছিল। চর্চা ছিল বলতে এইভাবে বলছি যে হ্যাঁ, কোনো বাধা নিষেধ ছিল না। আর আমার স্কুলটা একটা মিশনারি স্কুল, তো সেখানে আমরা কখনোই চিন্তাও করতে পারিনি যে আমাদের
মানে বিভাজনের ব্যাপারটা মাথাতেই থাকতো না।
কখনোই না, একদমই না। তো যাই হোক, গানটা যখন করলাম, গানটা গেয়েছে দেবাশিস বসু। ও গান পাগলা মানুষ একজন, মানে সুরের জগতের মানুষ, যদিও কমার্শিয়াল একটা অফিসে চাকরি করছে। কিন্তু যখন আমি গান লেখা শুরু করলাম, গানগুলি ওর সাথে আগেই পরিচয় ছিল, তো ওকেই দিলাম যে এরকম গান হচ্ছে, গান লিখছি, তুমি সুর করে দাও। তা এই হোয়াটসঅ্যাপের মাধ্যমেই এটা হতো, আমি লিখে পাঠাতাম। যেটা সুবিধা হয়েছে তখন একদম বাংলায় লিখে ওকে দিতাম, ওটা এক ধরনের ডকুমেন্টেশন হয়ে যেত কিন্তু।
হুম
হ্যাঁ, ওইটা আমার আরেকটা অনুপ্রেরণা ছিল যে আচ্ছা ঠিক আছে, একটা কিছু হচ্ছে, ওটা আমি সংরক্ষণ করতে পারছি। তো ওকে পাঠাতাম, ও তো গানগুলি পড়তো, দু এক জায়গায় কোথাও কোনো পরিবর্তন করতে হলে বলতো যে এই জায়গায় এইটা হলে কেমন হয়। যাই হোক, ও আবার সুর করে আমাকে পাঠাতো। হ্যাঁ, মানে একেবারে কি বলবো, কথা আর সুর এই দুটার একটা মিলন হলো।
হুম
তারপরে কিন্তু মিউজিকটা কম্পোজিশনের জন্য আর হয়নি, অ্যাটলিস্ট কোভিডের টাইম 21, 22, 23-তে যেয়ে আমরা বললাম যে না, এইভাবে আসলে গান শুধু রেখে দিলে হবে না, গান আমাদের অনেক দিনের অনেক গান হয়ে গেছে।
হুম।
ও সুর করে আনন্দ পাচ্ছিল। তো সেই হিসাবে আমরা কম্পোজিশন করা শুরু করলাম। এই পর্যন্ত 5-6টা বা না সরি 10টার মতো গান হয়তো কম্পোজ হয়েছে, কমপ্লিট বলা যেতে পারে। তো বিভিন্ন অনুষ্ঠানে আমার কিন্তু ঈদের উপরে আছে, হ্যাঁ, হজের উপরে আছে, হ্যাঁ, এই যে কারবালার উপরে, মানে যেটা খুব হৃদয় বিদারক একটা ঘটনা, সেটার উপর গান বলবো না তো, মার্সিয়া আছে, এই পূজা, দেশের গান। সুতরাং আমি সবসময় চেয়েছি, আচ্ছা চাইলেই যে হয় তা না, ওই ভাবটা আসতে হয় লেখার সময়, বাট কোত্থেকে এসছে আমি বলতে পারবো না।
অর্থাৎ একটা যেটা দেখা যাচ্ছে যে মানুষের মনের ভেতরটা যদি আমরা দেখি, সেখানে কিন্তু কোনো বিভাজন বিভেদ নেই। ওটা একটা আশ্চর্যজনক বা আয়রনি বলা যেতে পারে যে ওটাও আবার ম্যানমেড, মানে মানুষের মনে যেটা নেই সেটা মানুষই সৃষ্টি করে একটা ভেদাভেদ, হয়তো কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে ওটা নিয়ে আসা হয় বিভেদ বা বিভাজনটা। যেরকম আপনি বললেন যে সব রকমেরই অকেশনের জন্যে গান আছে, যেগুলো যে কোনো ধর্মীয় যারা বিশ্বাস বা মতাবলম্বী তাদের জন্যে তাদের অকেশনের গান আছে। কিন্তু এক হুম
ইভেন আমি যেই বললাম ঈদের গান বা সে গানগুলি কিন্তু সবই দেবাশিসের গাওয়া এবং সুর করা।
হুম হুম।
ও একদম স্বাচ্ছন্দ্য বোধ করেছে। ও মানে আমি ছোটোবেলায় এই সম্প্রীতির মাঝেই ছিলাম। ও ঢাকার বাইরে ও থাকতো, পাবনাতে। তো এই জিনিসগুলি আসলে এই বিভাজনটা আসলে থাকা উচিত না, হ্যাঁ, বাট নানান কারণে এটা চলে আসে। হ্যাঁ, আর গানগুলি যদি ভালো লাগে, বিশেষ করে এই গানটা ভালো লাগলে আমিও খুব খুশি হব আর কি।
মানে যেটা দেখা যাচ্ছে সুরই অ্যাকচুয়ালি মানুষে মানুষে মিলিয়ে দিতে পারে বা মেলবন্ধনটা করে দিতে পারে। মানে যদি আমরা রবীন্দ্রনাথের ভাষায় বলি যে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, সেটা হয়তো তার মধ্যে ঐশ্বরিক চিন্তা বা একটা আধ্যাত্মিক চিন্তা বেশি, কিন্তু মানুষও একজন আরেকজন মানুষ, তারা কিন্তু সুরের এপার ওপারেই দাঁড়িয়ে থাকে অ্যাকচুয়ালি, এবং সেই সুরটাই বোধহয় নিজেদের মিলিয়ে দেয়।
একদম। হ্যাঁ, কিন্তু এখানে রবীন্দ্রনাথের নামটা বলা মনে হয় ঠিক হলো না। আমি মানে একেবারেই আমি কোনো ধারে কাছেই না, সুতরাং হ্যাঁ, ও না, তার গান তো অবশ্যই মানে জাতি কাল ভেদের সবার জন্যেই তার বাণী আছে, প্রত্যেকটা অকেশনের জন্য বানিয়েছে।
না, আমি বলছি ওই থিমটা। হ্যাঁ। হুম
তো আমি মাঝে মধ্যে একটু ঠাট্টা করে বলি, ওটাকে কি জানি বলে, ইভেন্ট ম্যানেজার, হ্যাঁ, রবীন্দ্রনাথের মতো ইভেন্ট ম্যানেজমেন্ট আর কেউ করতে পারেনি।
হুম।
যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রয়োজনে, যে কোনো
যে কোনো পরিস্থিতিতে
পরিস্থিতির জন্য গানগুলি তার একদম ইটস মানে কি বলবো, সব সময়ের জন্য একটা ভাণ্ডার।
টেলার মেড।
নজরুলের গানও এরকম আছে। হ্যাঁ, আমি আসলে নজরুল বা রবীন্দ্রনাথ নিয়ে এখানে আলাপ করতে চাচ্ছি না, এটা এক ধরনের ধৃষ্টতা হয়ে যাচ্ছে।
হুম।
আমি লিখেছি, আর কলকালিংয়ে আমি আরও কয়েকবার এসেছি, বা ঋত্বিক আমাকে চেয়েছে যখন আমি কলকাতায় আসি বা এসেছি তখন। তা এবার পূজার একদম পূজার সময়টায় কলকাতায়, সুতরাং আমি আর দু একদিন থাকবো। তো বরাবরের মতো এবারও একবার ঘুরতে আসলাম। তখন মনে হলো যে আচ্ছা পূজার গানটা আছে, অনেকদিন আগের করা, ফেসবুকে আছে, মানে ফেসবুকে না, ইউটিউবে আছে বা আমার মোবাইলে আছে, আমি শেয়ার করলাম। তো ও তো ভালো লাগছে, ওর খুব ভালো লেগেছে, সুতরাং ও বললো, আমিও রাজি হয়ে গেলাম।
একটা আপনাকে জিজ্ঞেস না করে পাচ্ছি না, আপনার গানের প্রসঙ্গেই আছি, অন্য কোনো প্রসঙ্গে যাচ্ছি না। আপনার গানে একটা কথা খুব বারে বারে ফিরে এসেছে যে নিজেকে খোঁজা, এই যে মানে সোল সার্চিং, এইটা ধরুন আমরা সাধারণভাবে যারা মনে করি যে বিজনেস মানে এটা নাম্বার ক্রাঞ্চিং, সারাক্ষণ একটা নাম্বার নিয়ে হাঁট, সেই করতে করতে এই যে নিজেকে খোঁজা সুরের মধ্যে দিয়ে, এইটা কীরকম লাগে আপনার?
একদম একদম। আচ্ছা, না, নাম্বার ক্রাঞ্চিংটা একটা পার্ট, হ্যাঁ, আর গান আমরা সবাই কোনো না কোনো সময় ভাবি, এই ধরনের ভাবি, নিজেকে খুঁজতে চেষ্টা করি।
হুম
তো এখন ধর্মীয় ডেটের মাধ্যমে যদি খোঁজা যায় বা প্রকৃতির নেচারে যে কোনো কিছুর সাথে নিজেকে সংযুক্ত করা যায়।
হুম,
হ্যাঁ, তো এখন গান আমি জানি না, হয়তো বলা ঠিক হচ্ছে না যে গান কখন কোন ভাবটা আসে, লিখে ফেলতে পারলে ভালো আর কি। হ্যাঁ, তো এইখানেও মানে আমাকে আমি খুঁজে পাই এইখানে, মানে it could be এই পুজোর মণ্ডপে, এটা ঈদের জামাতে হতে পারে, হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে হতে পারে, খ্রিস্টানদের বড়দিনে হতে পারে। এগুলি তো ধর্ম তো সবার জন্যে, হ্যাঁ, ধর্ম তো ভালোটাই ভালো করতেই তো ধর্ম। হ্যাঁ, তো নিজেকে খুঁজে পাই, লিখেছি, আমি জানি না কতটুকু সফল হয়েছি।
একদমই। মানে যেটা আপনি ধর্মের কথা বারবার বলছেন, ধর্মটা যেটা অ্যাকচুয়ালি আমাদের ধরে রাখে বা ধারণ করে রাখে। তো আমাদের এই যে সম্প্রীতির যে বন্ধন, যে সংস্কার, সেটাই কিন্তু আপনার আমাদের ধারণ করে রাখে। তো আপনি সেই কথাটাই বোধহয় বারে বারে আপনার গানের মাধ্যমে বলতে চেয়েছেন যে সেটা উৎসব, জমায়েত বা যে কোনো অনুষ্ঠান হোক, তার মধ্যে একটা যে মহামিলন ক্ষেত্র তৈরি হয়, তার মধ্যে দিয়েই কিন্তু আমরা নিজেদের মানে বহুত্বের মধ্যে একটা নিজেকে খুঁজে পাওয়া যায় আর কি।
একদম, মানে এই জিনিসটা তো মানে যে মেডিটেশন করে, যে ধ্যানের মধ্যে যায়, সে কিন্তু ওই কাজটাই করে যে নিজেকে খোঁজার চেষ্টা করে।
হুম,
মানে পরমাত্মার সাথে এক হতে পারলে তো বোধহয় ওটাই সবচেয়ে বড় একটা সার্থকতা। এনিওয়ে, আমি একটু বেশি বলে ফেলছি।
মানে Universal oneness. তো আমাদের এখানে আসার জন্য তো অসংখ্য ধন্যবাদ।
ওয়াননেস, রাইট।
আমি নিশ্চিত আপনার লেখনী থেকে আরও এরকম অসাধারণ গান বেরোবে এবং যেরকম আপনি বললেন সমস্ত অনুষ্ঠানে, সমস্ত উৎসবেই এরকম নানান গান পাওয়া যাবে এবং আপনার অসংখ্য কাজ এবং ব্যস্ততার মধ্যেও গান লেখাটা জারি থাকবে, কারণ সেটা সমস্ত মানুষের কাছেই তার একটা অ্যাপিল থাকে, আবেদন থাকে যাকে বলা যায়।
হ্যাঁ, গান লেখাটা 2 বছর ধরে একদম বন্ধ, হচ্ছেই না। মানে হয়তো কোনো একটা ভাবনা আসে, যেটা আসলেই অনেক সময় ওই কোভিড টাইম করেছি যে একটা লাইন লিখে রাখলাম যে পরে কখনো যদি ওটার আরও অ্যাড করা যায় বা ওটাকে আর একটু বিস্তৃত করা যায়, কিন্তু হয় না। মানে সাথে সাথে একবারে বসে না লিখলে আর হয় না।
হ্যাঁ,
তো দেখা যাক, আমি চেষ্টা করি। কারণ আমার যে দেবাশিসের কথা বললাম, ও তো সারাক্ষণই বলে যে আপনার গান কিন্তু হচ্ছে না অনেক দিন ধরে। ও কিন্তু যেমন আমার গান আমি কিন্তু অন্য কাউকে দেইনি, সো এখন পর্যন্ত দিইনি। ও কিন্তু আর কারো গান সুর করার জন্য নিচ্ছেও না এবং গাইছেও না। তাই বললাম তুমি তোমারটা করতে থাকো, হ্যাঁ, দেখা যাক।
অ্যাকচুয়ালি কিন্তু আপনি আপনার কথার মধ্যেই আপনি একটা জবাব দিয়েছেন, যেটা হচ্ছে গানের কিন্তু ভার্বটা, ক্রিয়াপদটা গান লেখা নয়, গান আসা।
গান।
আপনি বলেছেন আর আসছে না, তো আবার যখন আসবে তখন নিশ্চয়ই গান আসবে। সেই গান আসার মুহূর্তের জন্যে আর কি আপনার গান শুনতে যারা ভালোবাসে তারা অপেক্ষা করে থাকবে, এবং আমি নিশ্চিত ওই সেই সময়টা এবং অপেক্ষাটা আমাদের খুব একটা প্রলংড হবে না, খুব শিগগিরই পরবর্তী গান আবার এসে যাবে আর কি।
ওকে, আমি আর দু একজনের কথা বলি, ওই আমার গানের সাথে আছে তো দেবাশিসের কথা বললাম। কম্পোজিশনটা, মিউজিক কম্পোজিশন সুমন কল্যাণ, উনি bangladesh এর খুব নাম করা একজন কম্পোজার। আর এইখানে যে ভিডিওটা আছে ও করেছে বাপন সিংহ। তো যাই হোক, আমাদের একটা টিম হয়ে গেছে। আরও কিছু দুটো গান একদম পাইপলাইনে আছে, দেখা যাক,
মানে আসার অপেক্ষায়
আসার অপেক্ষায়। একটা গান তো ডুয়েট আর কি, এই এখন নামটা বলতে চাচ্ছি না, but she is very popular, even এখানেও কলকাতাতেও, হ্যাঁ খুব পপুলার সিঙ্গার, এবং মূলত bangladesh এর, বাট এখানে যে রিয়ালিটি শো কোনো একটা মধ্যে এসেছিলো, ওই গানটাও খুব ভালো আছে।
দুই বাংলাতেই।
বাট ওই ভিডিওটা মানে আমার কম্পোজিশনও কমপ্লিট, জাস্ট ভিডিওটার জন্য ওয়েট করছি। ভিডিওটা করে ফেলতে পারলে, কারণ ওটা একদম যে কাজগুলি আমরা সোফার করেছি তার থেকে একদম অন্যরকম, ওটা আশা করি ভালো লাগবে। আর
এটা পুরোটাই একটা দলগত কাজ আর কি, সংঘবদ্ধভাবে আপনি লিখছেন, দেবাশিসবাবু সুর দিচ্ছেন, সুমন কল্যাণ অ্যারেঞ্জমেন্ট করছেন বা কম্পোজ করছেন, আর বাপন বাবু যিনি বললেন উনি ওই দৃশ্যকল্প যেটা সেটা রচনা করছেন।
একদম একদম হ্যাঁ, কম্পোজ, হ্যাঁ, টিমওয়ার্ক ছাড়া তো হয় না, টিমওয়ার্ক একটা লাগেই। তো so far I have been very lucky, কাজ ভালো মতো করতে পারছি আমরা। তারপরে একটু স্লো যাচ্ছে আর কি, আরও বেশি করতে পারলে ভালো হতো আর কি। দেখি করব। এবং পুজোর তো শুভেচ্ছা রইল সবার জন্য। পুজোয় গানটা কেমন লাগে আশা করি আপনাদের এই চ্যানেলে দেখবে সবাই, শুনবে, এবং ভালো লাগলে আমার কাছেও ভালো লাগবে।
নিশ্চয়ই আমিও আশা করবো এই গান আপনারা শুনবেন, ভালো লাগবে। এবং ওই সুরের যেমন কোনো বেড়াজাল হয় না, মানে কেউ আটকে রাখতে পারে না, তেমনিভাবেই মানুষে মানুষের যেটা মিলবন্ধন সেটাও ওইভাবেই একেবারে কোনো রকম বাধা বিঘ্ন ছাড়াই একটা মহামিলন ক্ষেত্র হয়ে উঠুক আর কি পুরো আমাদের মানব সমাজটাই, এই আশা রেখে। এবং আপনাকে আবার অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে আজকে আসার জন্যে।
হ্যাঁ,
আপনি আরও আরও গান আসুন আপনার মধ্যে থেকে, সেই আশায়। দুটো শয়ের বানান আলাদা, একটা দন্তেস্ব একটা তালবস্য, কিন্তু আপনার গান আসুক উইথ দন্তেস্ব, সেই আশায় উইথ তালবস্য আমরা শেষ করছি আজকের অনুষ্ঠান।
নিশ্চয়ই। আর আমাদের যে ক্যামেরার পিছে আছে ওনাকে অনেক ধন্যবাদ। সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট এখানে, ভালো লাগলো। আরও অনেক হবে আশা করি। তোমাদের কাজ, তোমাদের আপনাদের প্রোগ্রামও ভালো হচ্ছে যেগুলি দেখতে পাই। সবাইকে আর একবার ধন্যবাদ এবং পূজার শুভেচ্ছা,
আগাম শারদ শুভেচ্ছা।
শারদ শুভেচ্ছা। রাইট।
নমস্কার।